ও হরিচাঁদ, ওদের কোনো কথাই শুনবো না।
হ্যাঁ, কোনো কথাই শুনবি না। ওরা আমাদের মঙ্গলের জন্য কোনো কথাই বলে না, তাই শুনবি না, ঠিক আছে?
ওরা যদি বলে সূর্য পূর্ব দিকে ওঠে, সেটাও শুনবো না।
না, শুনবি না। সূর্য পূর্ব দিকে ওঠে না, বরঞ্চ পূর্ব দিকটা নির্ণয় করা হয়েছে। সূর্যকে দিনের শুরুতে যেদিকে প্রথম দেখা যায় সেই দিকটাকে ধরে। তোরা ভালো করে জানিস যে সূর্য ওঠেও না এবং ডোবেও না, এক জায়গায় দাঁড়িয়ে আছে। পৃথিবী ঘুরছে, পৃথিবীর যে পাশ সূর্যের দিকে থাকে সেই পাশে দিন হয়, আর তার উল্টো পাশে তখন রাত হয়। দিনের শুরুতে সূর্য যেদিকে দেখা যায় সেটা পূব দিক, আর দিন শেষ হওয়ার সময় যেদিকে সূর্যকে দেখা যায় সেটা পশ্চিম দিক। সৌরজগতে সূর্যের সাপেক্ষে সবকিছু চলমান, বুঝলি?
আমার মাথায় কিছু ঢুকতেছে না। সূর্য এক জায়গায় দাঁড়ায় আছে বুঝলাম, কিন্তু সৌরজগতে সূর্যের সাথে সাথে সবকিছু চলমান, এটা আবার হয় কি করে?
এই বিষয় তোর অত বোঝানোর দরকার নাই। আমাকে রাজা হরিচাঁদ কইতাছে মানে সবকিছু ঠিক কইতাছে, তার কথা মান্যা কাজ করলেই হইতো, বুঝলি? আমি তো বুঝি নাই, তাই বললা তোর মতো মাথা খারাপ করতাছি না।
ও বোঝো, বিশ্বনাথকে আটকাস না, ওকে বলতে দে। ও বুঝতে পারছে না তাই বলছে। আরে শোন, বুঝতে পারি না এটাই যে বুঝতে পারে সেও অনেক মেধাবী। সে বোঝার জন্য উত্তর খুঁজে বেড়ায়, তার মনে প্রশ্ন জাগে। প্রশ্নই যদি মনে না জাগে নতুন কিছু শিখবো কি করে, তাই না? তোদের সবাইকে বলছি শোন, কোনো কিছু না বুঝে বিশ্বাস করবি না এবং মানবিও না। সবকিছু বুঝে শুনেই মানতে হয়। কারোর কথা শুনে না বুঝে বাস্তব প্রমাণ না দেখে কোনো কিছু মেনে নেওয়াকে অন্ধবিশ্বাস বলে। নিজের বিচার বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে যাচাই করে তবে বিশ্বাস করবি অথবা মানবি। এমনকি কোনো জ্ঞানী লোক বা বাড়ির বয়স্করা কিংবা আমি কিছু বললেও না বুঝে মানবি না, কেমন? আমি সূর্যের সাপেক্ষে বলছি, তার কারণ আছে। এই দেখ, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, পৃথিবীর চারিদিকে চন্দ্র ঘুরছে। আমরা পৃথিবীতে বাস করি। পৃথিবী স্থির নয়, সর্বদা ঘুরছে, মানে আমরাও ঘুরছি। অথচ তুই আমি তো এখানে এক জায়গায় স্থির হয়ে বসে আছি, তবুও আমরা কিন্তু স্থির নয়। এখনো পর্যন্ত মানুষ যেটুকু জানতে পেরেছে তাতে আমরা ধরে নিয়েছি যে সূর্য স্থির দাঁড়িয়ে আছে, আর এই সূর্যকে কেন্দ্র করে যা কিছু আছে সব চলমান।
কিন্তু আরেকটা কথা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাকাশ সমুদ্রের সূর্যের মতো এবং সূর্যের থেকেও দূরে আরো অনেক সূর্য আছে, যেগুলোকে দূরে বলে অনেক ছোট দেখায়। আমরা যাকে রাত্রেবেলা দেখতে পাই এবং তারা বলে থাকি, এই তারাগুলো এবং সূর্য যে এক জায়গায় দাঁড়িয়ে আছে না, প্রতিনিয়ত তাদের অবস্থান পরিবর্তন করছে, তা আমরা এখনো ঠিক জানি না, বা মানুষ এখনো এ বিষয়ে নির্দিষ্ট কিছু নির্ণয় করতে পারেনি, বুঝলি? আচ্ছা, এখন অনেক বেলা হয়ে গেছে, সবাই যে যার বাড়ি ফিরে চল, কেমন? ও হ্যাঁ, এই বিষয়ে শোন, আগামীকাল রামদিয়া হাটে যাব। তুই তো প্রতি হাটে তেলের হিসাব রাখার জন্য যাস। সুকুমার পাল মশাই নৌকা বোঝাই করে তেল নিয়ে হাটে যাবে, ওই নৌকাতেই আমি যাব। তাহলে তুই আমাদের সাথেই যাবি, বুঝলি? আর নেই।
ও হরি, কিরে, আজ চারটেই যে বিকালবেলা বাড়িতে দেখতে পাচ্ছি বসে আছিস। তোদের তো এই সময় কোনদিন বাড়িতে পাওয়া যায় না। ও ব্রজ, বৌমা বাড়িতে একা রয়েছে, সন্ধ্যের আগে বাড়িতে ফিরে যাবি, কেমন? আর যদি কখনো কোনোদিন কোনো কারণে বাড়ি ফিরতে দেরি হয় বা বাড়ির বাইরে থাকতে হয়, তাহলে বৌমাকে আগের থেকে এই বাড়িতে আমার কাছে এনে রেখে যাবে, কেমন?
হ্যাঁ মা, হ্যাঁ মা, তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করতাম। আজ একটু খিদা পাইছে তো, তাই বসে আছি, কিছু খাইতে দাও না, তাড়াতাড়ি খাইয়াই চলে যাইতাম। এই তো বর্দা এবং জ্যাঠামশাই বাড়ি চলে আইছে। আমরা তো এর লজ্জায় অবস্থা কইরা বসে ছিলাম, এখন খবরটা লইয়াই বাড়িতে যাইতে পারতাম।
ও কৃষ্ণের বাবা, এতটা রাস্তা যাতায়াত করে আসলে, শরীর ঠিক আছে তো? যাও, আস্তে আস্তে ঘরে গিয়ে বসো। আমি এই চারটেকে গুড় মুড়ি খেতে দিয়ে সবকিছু শোনার জন্য আসতেছি।
ও অন্নপূর্ণা, আমি সম্পূর্ণ সুস্থ আছি, তোমার একটুও চিন্তা করতে হবে না। আর হরি যখন এখানে বসে আছে তখন সুখবরটা এখানে দাঁড়িয়েই সকলকে জানিয়ে দিচ্ছি, কেমন? সবাই শোনো, নতুন মহাশয়ের কন্যা, নাম শান্তি, একেবারে যেন লক্ষ্মী, হরির সঙ্গে খুবই মানাবে। তাই আর দেরি না করে বিবাহের জন্য কথা দিয়ে এসেছে। এবার পরবর্তী দায়িত্ব সব তোমাদের, বুঝলে? মনটা আমার আজ খুশিতে ভরে রয়েছে।
আচ্ছা অন্নপূর্ণা শোনো, আমি ঘরের দিকে এগোচ্ছি, তুমি কাজকর্ম সেরে তাড়াতাড়ি এসো, কেমন? ও কৃষ্ণ দাদা, মার সঙ্গে আলোচনা করে সবকিছু ঠিকঠাক করবে, কেমন?
রায়মশাই, আর শরীরটা খুব একটা ভালো লাগতেছে না। মেজগিন্নি বাপের বাড়ি গেছে, সে রান্না বান্না করে, কিন্তু বড় গিন্নি আজকে পাঠার মাংসতে এত তেল ঝাল দিয়ে রান্না করেছে তা আর বলার না, পেটে গ্যাস হয়ে ফুলে উঠেছে। যাই হোক, আজ এখানে সবাইকে ডাকিছি কেন জানো? তাহলে শোনো, আমার এক আত্মীয়, বয়স ওই 50-এর কাছাকাছি, আমার সম্পর্কে বিয়াই মশাই হয়, নবদ্বীপ থেকে আইসে, আমার বাড়িতেই আছে। ওই বাড়ির ভিতরে বউদের সাথে গাই বা গল্প করতেছে। ওই ছোট বউয়ের বাপের বাড়ির দিক থেকে আমার আত্মীয়, তাই আর কি গল্প গুজব করছে। আচ্ছা সে যাই হোক, উনি দেশ বিদেশ ঘোরাঘুরি করে শাস্ত্রজ্ঞ পণ্ডিত, নাম হলো বিশালনাথ ন্যায়রত্ন ভট্টাচার্য।
ও চক্রবর্তী মশাই, আজকে এখানে সবাইকে কি কারণে ডাকিছেন তাই আগে বলেন, পরে আপনার আত্মীয়র গল্প শুনবানি। দেখো, আজকে রামদিয়া হাটে নৌকা বোঝাই করে ধান নিয়ে যাতে হবে না, আমার অনেক কাজ বাকি পড়ে আছে।
এই তো খাপে খাপে লেগে গেছে। আপনি যাবেন রামদিয়া হাটে, আর তেলের ব্যাপারী হরিচাঁদ, সেও হাটের দিন রামদিয়া আসবে নে।
হ্যাঁ, সেও যাবে, আমিও যাব। হাটে সবাই যায়, তাতে হয়েছেটা কি?
হরিচাঁদ বয়সে একটুখানি পুষকে ছেলে হলি হবে কি, শাস্ত্র ধর্ম পুরাণ সম্বন্ধে অনেক জ্ঞান আছে। ও তো মানুষকে শাস্ত্রের কথা উল্লেখ করে উল্টো পাল্টা বুঝোয়। ওর চেলাগুলো হচ্ছে তেমনি। ওই যে ফুসকেটা নান্টু, ওর দলের নাটের গুরু, সে একদিন আমারে বলে কি না,
তোমার লক্ষ্মী ঠাকুর তোমরা পূজা করো, গৃহস্থের বাড়ির থেকে চাল কলা দক্ষিণা নিয়ে বেড়াও, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু চাড়াল গরিব মানুষের কোনো লক্ষ্মী ঠাকুর নাই, এই কথাটা শুনে রাখো। তার কারণ চাড়ালরা এত বছর ধরে লক্ষ্মী পুজো করে আসতেছে, ওই দেবী তো তাদের কোনো উন্নতি করে দেয়নি।
যদি গায়ে খেটে কেউ দুটো পয়সা সঞ্চয় করে, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার নাম করে তাদের দিয়ে পূজা দেওয়ার জন্য উস্কাও, এইভাবে যেটুকু সঞ্চয় করে তাও তোমরা কেড়ে নাও।
কি করবো রায় মশাই, নাক টিপলে দুধ বেরোয়, এইটুকু ছেলে যদি এই ধরনের কথা কয় তা সহ্য করা যায় না। যাই হোক, বিষয় হলো কালকে রামদিয়া হাটে হরিচাঁদের তেলের আড়তে ভরা লোকজনের মধ্যে শাস্ত্র তর্ক যুদ্ধে হারাতে হবে, এবং এই কাজটা করবে ওই নবদ্বীপ থেকে এসেছে আমার আত্মীয় বিশালনাথ ন্যায়রত্ন ভট্টাচার্য মশাই। এখন আপনাদের সকলের সম্মতি থাকলে আগামীকাল সকালে আপনাদের সঙ্গে নৌকোয় করে বিশালনাথ ন্যায়রত্ন ভট্টাচার্য মশাইকে পাঠাই দিবানি। আপনারা নিশ্চিন্তে থাকেন, কারণ ন্যায়রত্ন ভট্টাচার্য মশাইও তর্কযুদ্ধের জন্য রাজি আছে, সেও হরিচাঁদকে পরাজিত করে দেখে নিতে চায়।
বাবা, অতি উত্তম প্রস্তাব। এতে তো আমাদের না বলার কিছু নেই। ভরা হাতে হরিচাঁদকে অপদস্থ করতে পারলে ওর পক্ষের মানুষগুলো ওর পাশ থেকে সরে যাবে না। এতে সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে সময় মতো আগামীকাল নদীর ঘাটে চলে আসো, কেমন?
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।